এই মজলিসে সকলের আসার সৌভাগ্য হয় না। এ ভাইরা, রান্নাঘরে অনেক কৌটা থাকে, কৌটা বুঝেন তো? বরিশালের ভাষাকে বাড়া, ছোট ছোট কৌটা, একটার মধ্যে মরিচের গুঁড়া রাখে, একটায় হলুদের গুঁড়া, একটায় ধনিয়ার গুঁড়া, বিভিন্ন কিছু রাখে। আবার কিছু কৌটা আছে খালি। এখন রান্নাঘরে অনেকগুলি কৌটা, স্বামী আড়াই ভরি স্বর্ণ এনেছে পাঁচ লক্ষ টাকায়, স্বর্ণগুলি ওই মরিচের গুঁড়ার মতো রান্নাঘরে রাখবে, কি বলে রাখবে? একটা কৌটার মধ্যে স্বর্ণগুলি রেখে ওই কৌটাটা স্টিলের আলমারি বা সিন্দুকের মধ্যে ভালোভাবে তালা দিয়ে রাখবে। এখন ওই স্বর্ণ রাখলো যে কৌটায়, আর যে মরিচের গুঁড়া রাখার কৌটা, দুটার দাম কি এক? একটার দাম পঞ্চাশ টাকার মরিচ, আর একটা আড়াই লক্ষ টাকার স্বর্ণ, কি ঠিক না? এখন ওই কৌটা দুটোটাই পঁচিশ টাকার মূল্য। মালিক যার মধ্যে স্বর্ণ রেখেছে ওই কৌটাটা দামি হয়ে গেছে, যেই কৌটায় মরিচের গুঁড়া রেখেছে ওইটার দাম কমে গেছে। এই কৌটাটা দামি হওয়ার জন্য কি কৌটার ইচ্ছায় হয়েছে না ঘরের মালিকের ইচ্ছায় হয়েছে? মালিকের ইচ্ছা। মালিক যেই কৌটায় স্বর্ণ রেখেছে ওটার দাম কম, যেটায় মরিচ রেখেছে ওটার দাম কম, আর যেই কৌটায় স্বর্ণ রেখেছে ওই কৌটাটার দাম বেশি। তাইলে কৌটা দামি হয়েছে মালিকের ইচ্ছায়, কৌটার ইচ্ছায় না। আজকে আমরা এই বেহেশতের বাগানে যারা আসতে পেরেছি, আমাদের মধ্যে আল্লাহর রহমতের খাজানা দিয়েছেন, কেবল আমরাই আসতে পেরেছি, আমরাই সে স্বর্ণের কৌটার মতো দামি হয়েছি। আর যারা আসতে পারে নাই এরা মরিচের বাড়া, মরিচের কৌটার মতো কম দাম। কি কথা বলছেন না? অতএব আমরা দামি হয়েছি আল্লাহর ইচ্ছায়। আমরা আজকের এই মজলিসে এসেছি আখিরি মুনাজাত দিয়ে, এখান থেকে আমাদের মুর্দেগানদের জন্য দোয়া করে বাড়িতে যাব ইনশাআল্লাহ। মুনাজাতের আগে কে কে যাবেন একটু হাত তোলেন। ওই যে দুইজনে তুলছে, বুঝেন কি মুনাজাত না দিয়ে কেউ যাব? তবে হ্যাঁ, যাইতে পারবেন একটা শর্ত, ছুটি দিয়ে দিয়ে আগে। যার বাবা মা দাদা দাদি আপনজন মরবে না, এটা জিবরিল বইলা গেছে, এরা চলে যাবে। কি কথা বলছেন? যাদের আব্বা আম্মা দাদা দাদি মরবে না, এটা জিবরাইল আগে জানাই গেছে, তারা চলে যাবে। কিন্তু যাদের মরার সম্ভাবনা আছে তারা থাকবেন। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, অনেক বড় ব্যক্তি, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তার চেয়ে বড় হলো মুজাদ্দিদ জামান সারসিনা শরীফের হযরত পীর সাহেব কেবলার মেজো জামাতা। বললেন আলহামদুলিল্লাহ। তিনি আসছেন আমাদের মাঝে, বড় রত্ন। আমরা তার সঙ্গে দোয়া করে আমাদের আপনজনদের জন্য একটু দোয়া করে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। কি পারা যাবে না? কি পারা যাবে না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আলোচনার ভূমিকায় কালামে হাকিম থেকে ছোট্ট একখানা কোরআনে কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর হাদিসের একটু অংশ বিশেষ আপনাদের সম্মুখে পেশ করেছি আজকের এই মাহফিলকে বরকতপূর্ণ করার জন্য। এর আলোকে আমি দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে এমন কোন বিষয় নাই যা আমাদেরকে স্পষ্ট করে না। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ একটা ছোট্ট কিতাব, কালামুল মুলক, মুলকুল কালাম, বাদশার কথাও বাদশাহ। এই বসন্তপুরের বহু মানুষ ফজরের পর আধা ঘন্টা এক ঘন্টা গালিগালাজ করে, কি আছে না নাকি? ওনার তা কোনো পত্রিকা ওঠে না, ওঠে যে বসন্তপুরের অমুক অমুক রাস্তায় উঠে গালিগালাজ করে। কিন্তু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যদি সংসদে একটা গালি দেয়, পরের দিন সব পত্রিকার হেডলাইন উঠবে। কি ঠিক না বেঠিক? তাহলে প্রধানমন্ত্রীর গালি আর বসন্তপুরের একটা পাবলিকের গালি কি এক? এক না। এই জন্য বাদশার কথাটাও বাদশাহী। আল্লাহ তাআলার কালাম, এটা কালামুল্লাহ। এই কোরআন শরীফ একটা ছোট্ট কিতাব, কিন্তু এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ এত ব্যাপক, এই পর্যন্ত পৃথিবীতে প্রায় তেপ্পান্ন হাজারের উপরে তাফসীরের কিতাব লেখা হয়েছে। এক খণ্ড থেকে শুরু করে চারশো খণ্ড পর্যন্ত সকল মুফাসসিরে কেরাম তাফসীর লেখার পর বলে যে আমরা সংক্ষেপে তাফসীর করলাম, তাইলে বিস্তারিত তাফসীর হইবে কবে? তার মানে এই কোরআন শরীফকে পূর্ণাঙ্গ তাফসীর করার মতন আমাদের মেধা, বুদ্ধি, শক্তি নাই। বলেন সুবহানাল্লাহ। অথচ এই কোরআন শরীফে আমাদের পূর্ণাঙ্গ পৃথিবীতে চলার সাজেশন, দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু আমরা বুঝি না বিধায় আমরা কোরআন থুয়ে আমরা অন্য লাইনে চলা শুরু করি। আমরা মনে করি নামাজ পড়ি, এত রোজা রাখি, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ এত কম দিলেন কেন? কাফের মুশরিকদেরকে আল্লাহ এত সম্পদ দিয়েছে, তার মানে এরাই তো ভালো আছে, এদেরকে মনে আল্লাহ ভালো পায়, এই জন্যই তো সম্পদ বেশি দিয়েছে। এরকম প্রশ্ন আছে কিনা? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, উনি যে ট্রাম্প টাওয়ার আমেরিকা, ওনার রুমটাকে চতুর্দিকে স্বর্ণ দিয়ে টাইলস। উনি বলছে যে আমি হোয়াইট হাউসে যাবো একান্ত প্রয়োজন হইলে, মানে ওই দেশের রাষ্ট্রীয় ভবন হচ্ছে ওনার রুমটার মূল্য বেশি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল লাযীনা কাফারু ফিল বিলাদ। এ দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে যেন দুনিয়ার কাফের মুশরিকদের ধন সম্পদে যেন তোমাদেরকে ধোকায় না ফেলে দেয়। স্বাচ্ছন্দ্য পূর্ণ চালচলন, ভিআইপি গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ভিআইপি চলন ফেরন তোমাকে যেন ধোকায় না ফেলে। হায় হায়, ওদের মতো চললেই তো ভালো টাকা পয়সা হবে। আল্লাহ বলে লা ইয়াগুররান্নাকা, তোমাকে যেন ধোকা না ফেলে দেয়। তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, বিভিন্ন শহরে স্বাচ্ছন্দ্যপূর্ণ চালচলন ওই কাফের মুশরিকদের সম্পদ দেখে যেন তোমরা ধোকা না পড়ে যাও। বলে সুবহানাল্লাহ। তাইলে দেখছেন, এই সম্পদ দেখে যে আমরা লোভ করি, তাও আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়েছে। আল্লাহ বলেন তাদের সম্পদের চাকচিক্য মাতাউন কলিল, সামান্য সময়ের জন্য ভোগ বিলাস। সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। এই সামান্য সময়ের ভোগ বিলাস, এরপরে জাহান্নাম দেওয়া হবে। আর যে জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট জায়গা। কুরবানির দিন কুরবানির গরু আর পালনের কি বলে পালা গরু, দুইটার মধ্যে মায়া কোনটার বেশি বেশি হয়? না, কুরবানির গরুর প্রতি। কুরবানির গরুকে গোসল দিয়ে ঘাস খাওয়ায় তাজা, একেবারে গোসল দিয়ে ঘাস খাওয়ায়। আর পালা গরুর দেখ তোর কোনো দাম নাই, আমার কত দাম, তো খা জনমের মতো খা, এক ঘন্টা পর তো তোর যাবে। কথা বলছেন? আর আমি তো এখনো কিছুদিন আছি, আমি আস্তে আস্তে খাবো। এই জন্য কাফেরদের জাহান্নাম, এই জন্য এদের দুনিয়ায় আল্লাহ সব দিয়েছে। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর নবী সরকার দু আলম এই দুনিয়ার প্রতি আকর্ষণ, এই দুনিয়ার প্রতি ভালোবাসা পৃথিবীর মানুষের প্রতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যারা এরপরে দুনিয়াকে লাথি মেরে পরকালকে আঁকড়ে ধরবে তারাই হবে সফল কাম। জোরে বলেন ঠিক কিনা? আপনি একটা পুকুরে নামবেন, পুকুরে নামার পর পানিগুলি খামসাবেন, এই পানি আমার, এই পানি আমার, এই পানি আমার। হাত উঠে ঝাঁকি মারবেন, কয় মুঠ পানি ঠিকবে? এক মুঠো না, এই পানি আমার, এই পানি আমার, এই পানি আমার। হাত উঠে ঝাঁকি দিবেন, পানি ঠিকবে? আল্লামা ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া মান ইয়াকুন সাহাবিদ দুনিয়া ইয়াকুন মিসলা কাবিদিন আলাল মাই খায়নাতুন ফুরুজুল আসাবি। আল্লামা ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ তোমরা কত বোকা, পানিকে খামসাবার বলবা, পানিগুলি আমার, পানিগুলি ওই পানি যেমন আঙ্গুলের ফাঁকা দিয়া চলে যায়, যারা দুনিয়া দুনিয়া করে তাদের থেকে অমনি ভাবে দুনিয়া লাথি মেরে চলে যায়। দুনিয়া পায় না, দুনিয়া পায় আবার ভোগ করতে পারে না। অনেকে আছে দুনিয়া দুনিয়া করে দুনিয়া পায় না, আবার দুনিয়া পায় কিন্তু দুনিয়া ভোগ করতে পারে না। কি কথা বুঝতে পারছেন? এই জন্য মৌলিক ভাবে মুমিনের শান্তি কবরে, দুনিয়ায় কোনো শান্তির জায়গা নেই। এক লোক সুখী হইতে চাইছে, কি হইতে চাইছে? সুখী। কবিরাজ মুদাব্বেরের কাছে গেছে, হুজুর আমার একটু তদবির দেন, আমি যেন সুখী হইতে পারি, আমি তো এমনি দুঃখী। সুখী হবা? যাও, একজন সুখী মানুষ আগে খোঁজো, ওই সুখী মানুষের জামাটা যদি আইনা দাও, আমি ফু দিয়া দেবো, তুমি সুখী হয়ে যাবে। এখন উনি সুখী মানুষ খুঁজতে নামছে। সুখী মানুষ যদি পাইয়া যায়, ওই সুখী মানুষের জামাটা গায়ে দিলে তো সুখী হয়ে যাবে। হুজুরে পইরা দিল, উনি সুখী মানুষ খুঁজতে নামছে। ঢাকা শহরে যাইয়ে দেখি ওরে বাবা, চব্বিশ তলা বিল্ডিং, বারো তলা বিল্ডিং, এত বিশাল বিশাল বিল্ডিং। এই বাসা ভাড়া দিয়েই তো ওনার দশ পনেরো লাখ বিশ লাখ টাকা প্রতি মাসে। কোটিপতি মানুষ, উনি মনে হয় সবচেয়ে সুখী। ওনারে যে ধরি তাইলেই তো কিছু পাবো। চব্বিশ তলা বিল্ডিং এর মালিকের কাছে যায় বলে, স্যার আপনাকে খুঁজতেছি, আপনি তো সুখী মানুষ। তো কইছে কেন? বেটা, আমি চব্বিশ তলা বিল্ডিং এর মালিক, আমার দুইটা মাইয়া দুইটাই পোলালে ভাগ্যে গেছে, আমার মান ইজ্জত নাই, সব শেষ। আমার সমাজে মুখ দেখাইতে পারি না, আমার এলাকার মধ্যে বন্দি কাউর সামনে যেতে পারি না। তার মানে বাবা উনি চব্বিশ তলা বিল্ডিং এর মালিক হয়ে সুখী না দুঃখী? জোরে কন। বড় বড় বিল্ডিং এর মালিক কিন্তু দুঃখী। তাইলে ঢাকা শহর কাজ হবে না, লঞ্চে বরিশাল উঠে গেছে। বরিশালের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় লঞ্চ, এক একটা লঞ্চ পঞ্চাশ চল্লিশ কোটি টাকা ব্যয় করে বারো চোদ্দটা লঞ্চের মালিক। সবচেয়ে বড় লঞ্চের মালিক তার কাছে যায়, প্রতি নাইটে এক একটা লঞ্চে দশ লাখ পাঁচ লাখ ইনকাম, সেই তো বড় সুখী। লঞ্চের মালিকের বাসায় যায় বলে, স্যার আপনি বড় সুখী মানুষ, আপনাকে আমি খুঁজতেছি, সুখী মানুষ খুঁজি, তার লোক পাও নাই। বেটা আমার এত সম্পদ আল্লাহ দিয়েছে, কিন্তু আমার একটা ছেলে সন্তান নাই। বিয়া করছে চব্বিশ বছর, কোনো পোলা মাইয়া হয় না। নিয়ত করছে আল্লাহ দিলে দুই চার কোটি টাকা খাওয়াই দেবে, কি কাজ হবে? পোলা মাইয়া কি কোটি টাকা কিনা যায়? আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, টের তো পান না।
তাইলে ওনার পোলা মায়া হয় না, উনি কোটি টাকা দিয়ে কি কাজ হবে? তাইলে বিল্ডিং এর মালিকও কাজ হলো না, বড় লঞ্চের মালিকও কাজ হলো না। তাইলে বিশাল বড় বড় গাড়ির মালিক, বিশাল বিশাল গাড়ি, হাজার হাজার শত শত গাড়ির মালিক, উনি তো বড় সুখী। যাই বলে, স্যার আপনি তো সুখী মানুষ, আপনার খুঁজি আর সুখী মানুষ পাওয়া নাই। বেটা আমার রোগ, আমি তিন বেলার এক বেলা ভাত খেতে পারি না, একটু রুটি কোন রকম হলুদ মরিচ ছাড়া তরকারি খেতে। কোটি টাকা বটে, দৈনিক একশো টাকার বেশি খাইতে পারি না। কি আছে না নাই? টাকা কোটি কোটি টাকা, কিন্তু রিজিক আর রিজকু মাকসুমুন ওয়াল হারিসু মাহরুম। রিজিক তো বন্টিত, অতএব ধনী হওয়া সত্ত্বেও খাইতে পারে না। তাইলে বিল্ডিং এর মালিক হলো না, তাইলে কোথায় যাওয়া যায়? মন্ত্রীর কাছে যাই। মন্ত্রী মহোদয়ের গাড়ির সামনে পিছনে মোটর সাইকেল গাড়ি কত পাহারাদার থাকে, এত সম্মান এত মর্যাদা, উনি তো সুখী। যায় বলে, স্যার আপনি তো সুখী মানুষ। কইছে কি বেটা, রাস্তাঘাটে পাওয়ার দেখাই, সমাবেশে বক্তৃতা দেই, ঘরে গেলে বউ আমার পিটায়। কি আছে না নাই? বহু মন্ত্রীর মন্ত্রীগিরি সারা দেশে, ঘরে গেলে ওলাই বিলাই হয়ে থাকে। কি ঠিক না? উনি বউয়ের কাছে পাওয়ার নাই, বউ ধাপড়ায় উল্টা তো দেরি করে আইসো, ঝাড়ুলে দেবো। তার মানে উনি মন্ত্রী সারা দেশে পাওয়ার, কিন্তু ঘরের বউয়ের কাছে কোনো দাম কি আছে না নাই? তাইলে সুখী মানুষ খুঁজে পাওয়া যায় না। মন্ত্রী ওনার পাওয়ার নাই ঘরে, আরেকজন মন্ত্রীর কাছে যায়, নাম কমুন একজন আছে মন্ত্রী। মন্ত্রী মহোদয় আপনি সুখী মানুষ। কইছে কেন? আমি তো কানে শুনি না, আমি বয়রা, আমি তো মেশিন লাগে শোনা লাগে। তুমি মন্ত্রী হইছো, আল্লাহ তোমার কানের পাওয়ার লেস করে দিলাম, দেখি পাওয়ার দেখাও। তার মানে হলো বড় বিল্ডিং এর মালিকও সুখী পায় না, লঞ্চের মালিকও সুখী না, বাড়ি গাড়ির মন্ত্রীও সুখী না। খুঁজতে খুঁজতে বরিশাল বাগেরহাট হয়ে সুন্দরবনের কাছে মোংলা পোর্টে চলে গেছে সুখী মানুষ খুঁজতে। যাইয়া দেখে সুন্দরবনে একজন কাঠুরি গামছা দিয়া কাঠ বেঁধে মাথায় করে মোংলা পোর্টে আইনে আইনে লাকড়ি বিক্রি করে। দেখা বলে, কি ভাই আপনি কি খোঁজেন? আমি যা খুঁজি তোমারই দিয়ে কাজ হবে না। বলে তা কি? আমি তো সুখী মানুষ খুঁজি, তুমি তো বেটা একজন লাকড়ি ব্যবসায়ী, তোমারে দিয়ে কাজ হবে কি? পারে মিয়া, তুমি যা খোঁজো আসল লোক পাইয়া গেছো, আমি তো সবচেয়ে বড় সুখী। তো কেমনে সুখী? আমার দুই পয়সা ঋণ নাই, শরীরে কোনো রোগ নাই, আমি সুন্দরবনে লাকড়ি কাটিয়া দৈনন্দিন যা টাকা পয়সা ইনকাম করি, সংসারে বাজার ঘাট করি।